আপনি যদি বিদেশ যেতে চান ওয়ার্ক ভিসায়, স্টুডেন্ট ভিসায় বা যে কোনো কারণে, সেক্ষেত্রে আপনার যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেরা ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিজে নিজেই করবেন বা নিজে নিজেই অ্যাপ্লিকেশন করবেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনি ঘরে বসেই কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস দেখায় দিব। আপনার কি কি কাগজ লাগবে এন্ড হচ্ছে আপনি পেমেন্ট কিভাবে দিবেন সবকিছুই এই ভিডিওতে দেখানো হবে। আপনাকে প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করার জন্য ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে ক্লিক করেও সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। দেন হচ্ছে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে আপনার নাম দিতে হবে আপনার পাসপোর্টের অনুযায়ী। অ্যাকাউন্ট করার প্রসেসটা আমি মোবাইল ফোন থেকেই দেখাই দিব। দেন হচ্ছে আমি বাকিগুলো কম্পিউটার থেকে দেখাবো যেন আপনারা সহজে বুঝতে পারেন। কম্পিউটার এন্ড হচ্ছে মোবাইল ফোনে সেম একইভাবে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন বা আবেদন করতে পারবেন। আপনি যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে হচ্ছে যে ব্রাউজার থেকে করবেন ওই ব্রাউজারে থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করার জন্য আপনাকে প্রথমেই এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওতেও দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার সামনে এরকম আসবে। উপর থেকে আপনি অ্যাপ্লাইও ক্লিক করতে পারেন অথবা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনার প্রথমে নাম দিবেন, অবশ্যই পাসপোর্ট অনুযায়ী দিবেন, একটা জিমেল দিবেন, ফোন নাম্বার দিবেন এন্ড হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ওইটা দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে হচ্ছে সাত চার এগারো, দেন কন্টিনিউতে ক্লিক করলে আপনার জিমেলে একটা মেসেজ যাবে। ওইখানে ভেরিফাইতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এন্ড হচ্ছে আপনার ফোন থেকে একটা মেসেজ পাঠানো লাগবে। আপনার জিমেলে এরকম একটা মেসেজ আসবে, just verify your account click করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আর আপনার ফোন থেকে যে মেসেজটা আপনি পাঠাবেন বা যেভাবে পাঠাবেন এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, টু বলতে যেই নাম্বারে পাঠাবেন ওখানে উল্লেখ করাই থাকবে। দেন হচ্ছে এখান থেকে আপনি যেই সিম থেকে পাঠাবেন এটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আপনি নিচে দেখতে পারবেন যে আপনার এরকম একটা কোড দেওয়া আছে, পিসিসি এভি স্পেস দেওয়ার পর টু থ্রি ফাইভ বা যেরকম তার সঙ্গে একটা ডিজিট দেওয়া আছে। দেন সেন্ডে ক্লিক করলে আপনার বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের যে অ্যাকাউন্টটা আছে সেটা রেজিস্ট্রেশনটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে আপনি আপনার যাবতীয় তথ্য দিয়ে আবেদনটা করতে পারবেন। আগে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, আপনাকে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সো প্রথমে আপনার ফোন নাম্বারটা দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন, এন্ড হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেন হচ্ছে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে, এখানে আপনার যাবতীয় ডিটেলস গুলো দেখতে পারবেন। এন্ড হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করার জন্য উপরে অ্যাপ্লাই ক্লিক করবেন। দেন হচ্ছে পারপাস হিসেবে এখানে গো অ্যাব্রোডে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি যেই দেশে যেতে চান ওই দেশটা এখান থেকে খুঁজে নেবেন বা সার্চ করেও আপনি বের করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত দেশটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন গুলো দিতে হবে। তো প্রথমে আপনার পাসপোর্ট নংটা দিবেন, আপনার পাসপোর্ট ইস্যু কান্ট্রিটা দিবেন, এটা দেওয়াই থাকবে। ইস্যু ডেট, ইস্যু প্লেস, কোথায় থেকে আপনি পাসপোর্টটা পাইছেন, এন্ড হচ্ছে পাসপোর্টে যে এক্সপায়ার ডেট আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আপনার একটা জিমেল অ্যাড্রেস দিবেন, আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওইটা দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি পুরুষ নাকি মহিলা এটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আপনি ফুল নাম দিবেন, দেন আপনার বাবার নাম দিবেন এবং পাসপোর্ট অনুযায়ী দিবেন। দেন হচ্ছে এখান থেকে রিলেশনটা সিলেক্ট করে দিবেন, ফাদার দিয়ে দিবেন, আর হচ্ছে মাদার্স নেম দিয়ে দিবেন পাসপোর্ট অনুযায়ী।
আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা দিবেন, এন্ড হচ্ছে আপনার একটা পাসপোর্ট সাইজ ফটো দিবেন। আর এই ফটো সাইজটা হতে হবে একশো পঞ্চাশ কেবির মধ্যে। দেন ডান পাশে দেখতে পারবেন সেভ এন্ড নেক্সট লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনার সকল ইনফরমেশন গুলা দেওয়ার পর এগুলো হচ্ছে জাস্ট একটু মিলায় নেবেন, যদি কোনো কিছু ভুল হয় সেক্ষেত্রে আপনি ঠিক করে নেবেন। দেন হচ্ছে আপনি সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। স্টেপ টু তে হচ্ছে আপনার পার্সোনাল অ্যাড্রেস দিতে হবে, অবশ্যই পাসপোর্ট অনুযায়ী দিবেন। এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস মূলত হচ্ছে এটা আপনার পাসপোর্টের মধ্যে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়েছিলেন সেটা এখানে দিতে হবে। প্রথমে ডিভিশন বা বিভাগ দিয়ে দিবেন, দেন হচ্ছে আপনি ডিস্ট্রিক্ট বা জেলা দিয়ে দিবেন, দেন হচ্ছে আপনার থানা দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, আপনার যে ডাকঘরের কোড আছে সেটা এখানে দিয়ে দিবেন, আপনার পোস্ট অফিসের নাম লিখে দিবেন, এন্ড হচ্ছে আপনার গ্রামের নাম লিখে দিবেন, অথবা যাদের রুট নং আছে বা হাউস নং আছে শহরে থাকেন তারা চাইলে সেগুলোও দিতে পারেন। প্রথমে আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিবেন, দেন হচ্ছে আপনার পার্মানেন্ট যেই কন্ট্যাক্ট অ্যাড্রেস বা আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা দিবেন। সেটা যদি আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে মিল থাকে সেক্ষেত্রে সেভ এজ ইমার্জেন্সি অ্যাড্রেস এই ঘরে টিকমার্ক দিয়ে দিবেন। আর যদি টিক না থাকে সেক্ষেত্রে এন্টার ম্যানুয়ালি দিয়ে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে সেম প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও আপনার যদি ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে বা ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসের সাথে সেম অ্যাড্রেস থাকে, ঠিকানা থাকে, তাহলে আপনি সেম এজ ইমার্জেন্সি অ্যাড্রেস এই ঘরে টিকমার্ক দিয়ে দিবেন। আর যদি আপনার বর্তমান ঠিকানা আর হচ্ছে পার্মানেন্ট ঠিকানা বা ইমার্জেন্সি কন্ট্যাক্টের ঠিকানা যেটা রয়েছে সেটা যদি বিভিন্ন রকম থাকে বা দুই রকম থাকে সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি সেগুলা বসায় দিবেন। আপনার সকল ঠিকানাগুলো দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এন্ড হচ্ছে এখানে আপনাকে কিছু ডকুমেন্টস দিতে হবে। ডকুমেন্টস বলতে আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপি দিতে হবে, এন্ড হচ্ছে আপনার এনআইডি কার্ড দিতে হবে, বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধনের একটা ফটো দিতে হবে, ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বা অনেকে যেটা নাগরিক সনদপত্র হিসেবে জানেন বা পরিচয়পত্র হিসেবে জানেন সেটার ফটো এখানে দিতে হবে। আপনি চাইলে পিডিএফ ফাইলও দিতে পারেন, অথবা আপনি চাইলে তার সাথে মোবাইল দেখে ফটো তুলে এখানে দিতে পারবেন, অথবা যাদের কাছে স্ক্যানার আছে তারা চাইলে স্ক্যান করেও এখানে দিতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার পাসপোর্টের পিডিএফ ফাইল দিবেন, অথবা স্ক্যান কপি দিবেন, অথবা ছবি তুলে এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে আপনার এনআইডি কার্ডটা দিবেন বা জাতীয় পরিচয়পত্র ফটো তুলে দিবেন, এন্ড হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট জন্ম নিবন্ধনটা দিবেন। আর ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে সমস্যা নাই, দিতে হবে না। বাট পাসপোর্ট হচ্ছে মেইন এন্ড হচ্ছে আপনার এনআইডি কার্ডটা হচ্ছে মেইন, এই দুইটা আপনাকে আপলোড করতেই হবে। আমি আপনাদেরকে সবগুলো আপলোড করে দেখাচ্ছি। আপনি যখন আপলোড করবেন তখন দেখতে পারবেন যে স্ট্যাটাসের যে ঘর আছে ওখানে একটা টিকমার্ক চলে আসবে। সবগুলো আপলোড করার পর সবগুলো ঘরই টিকমার্ক চলে আসবে। দেন হচ্ছে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে রিভিউটা চলে আসবে। আপনি এতক্ষণ পর্যন্ত যে তথ্যগুলো দিয়েছেন এগুলো আপনার সামনে চলে আসবে। আপনি হচ্ছে এগুলো দেখে নেবেন। আপনি চাইলে এগুলো চেক করেও নিতে পারেন। এন্ড হচ্ছে এখান থেকে যদি আপনার কোনো কিছু ভুল হয়ে থাকে, আপনি যদি এখানে দেখেন সেক্ষেত্রে আপনি ভুলটা সংশোধনও করে নিতে পারেন এডিটের মধ্যে ক্লিক করে। আপনি যে যে তথ্যগুলো দিয়েছেন সবকিছু ঠিকঠাকভাবে দেখে নেবেন। যদি এখানে ভুল থাকে সেক্ষেত্রে সমস্যা হবে, সো আপনি ভালোভাবে সবকিছু দেখে নেবেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এখানে এডিটের অপশন দেওয়া আছে, আপনি এডিটে ক্লিক করে সেটা ঠিক করতে পারেন। অ্যান্ড হচ্ছে যদি সবকিছু ঠিক থাকে সেক্ষেত্রে ফাইনাল সাবমিট যে চেক বক্স আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে আসা হবে। মূলত হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আপনাকে যে পেমেন্ট দিতে হবে আপনি এখান থেকে পেমেন্টটা দিতে পারবেন এবং আপনি সেটা মোবাইলের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিং, বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমেও আপনি দিতে পারবেন। আপনি যদি মোবাইলের মাধ্যমে দিতে চান তো প্রথমে যে ক্লিক নামে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সোনালী ব্যাংকের ওয়েবসাইট আপনাকে নিয়ে আসা হবে। এন্ড হচ্ছে এখানে দেখতে পারবেন যে মোবাইল ব্যাংকিং নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে বিকাশ দেওয়া আছে, আমি বিকাশ থেকে পেমেন্টটা দিয়ে দেখাইতেছি। আপনি যেটা নগদ থেকেও দিতে পারেন। বিকাশে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রথমে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, দেন হচ্ছে বিকাশে একটা কোড যাবে, ওই কোডটা বা ওটিপিটা আপনি বসায় দিবেন। দেন হচ্ছে পিন নাম্বারটা দিলে অটোমেটিক্যালি পেমেন্টটা হয়ে যাবে। এখানে দুই তিন সেকেন্ড জাস্ট সময় লাগবে। এখানে পেমেন্ট সাকসেসফুল নামে একটা পপ আপ পেয়ে যাবেন। দেন হচ্ছে দুই তিন সেকেন্ড পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। এন্ড হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন আপনি যে টাকাটা জমা দিয়েছেন এটা একটা ভাউচার আছে, সো ওই ভাউচারটা আপনি উপর থেকে ডাউনলোড করে নিতে পারেন। এন্ড হচ্ছে এখান থেকে আপনার চালান যে নংটা আছে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। এন্ড হচ্ছে কত টাকা খরচ হয়েছে সবকিছু এখানে দেওয়া আছে, পেড হয়েছে, স্ট্যাটাস পেড দেখাচ্ছে। দেন হচ্ছে আপনি চালান কপিটা ডাউনলোড করে নেবেন, কারণ হচ্ছে এটা আবার আপনাকে আপলোড করা লাগবে। চালান কপিটা ডাউনলোড করার পর আবার আগের পেজে চলে আসবেন। দেন হচ্ছে এখানে দেখতে পারবেন যে scan and click here to upload the challan. এখানে আপনি ক্লিকে ক্লিক করবেন। ক্লিকে ক্লিক করার পর আপনার সামনে এরকম চালান ইনফো নামে একটা পেজ চলে আসবে। এখানে প্রথমে আপনি ব্যাংক সিলেক্ট করে দিবেন, যেহেতু সোনালী ব্যাংক থেকে দিয়েছেন তো সোনালী ব্যাংকটা এখানে সিলেক্ট করে দিবেন। এন্ড হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে আপনি চাইলে ঢাকা দিতে পারেন, আপনি যেখান থেকে অ্যাপ্লাই করেন সমস্যা নয়, ঢাকা সিলেক্ট করে দিবেন। দেন দেখতে পারবেন এখানে ব্রাঞ্চ নামে অপশন আছে, এখান থেকে লোকাল অফিস ব্রাঞ্চ এটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে চালান ডেট, যেই ডেটে আপনি চালানটা দিয়েছেন বা টাকাটা জমা দিয়েছেন ওই ডেটটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে চালান নং, চালান নংটা পেয়ে যাবেন আগের পেজে বা চালানের মধ্যে দেওয়া থাকে, তো আপনি এখান থেকে কপি করে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। ডান পাশে দেখতে পারবেন যে এখানে ডকুমেন্ট ফাইল নামে অপশন আছে, এখানে চালান যে পিডিএফটা আছে এটা আপনি এখানে আপলোড করবেন। চালান পিডিএফটা আপনি আপলোড করে দিবেন। এন্ড হচ্ছে আপনি চাইলে এটা এখানে চেকও করতে পারবেন। চালান নং যেখানে আছে চেক চালান নামে অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নামটা চলে আসবে। দেন হচ্ছে এখানে আপনি আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। তার মানে হচ্ছে আপনার টোটাল কাজ এখানে শেষ। আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করার যতগুলা ধাপ আছে সবগুলো আপনি করতে পেরেছেন সফলভাবে। এখানে ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর আপনাকে ডিরেক্ট ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। সো ড্যাশবোর্ডে আপনি আপনার যাবতীয় ইনফরমেশন গুলো দেখতে পারবেন। এন্ড হচ্ছে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যে ফর্মটা আছে সেটা আপনি ডাউনলোড করে নেবেন। এন্ড হচ্ছে এখান থেকে আপনি চাইলে প্রিন্টও করতে পারেন অথবা আপনি ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। দেন হচ্ছে আপনি যে কোনো একটা দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন। এন্ড হচ্ছে এখানে যাবতীয় ইনফরমেশন গুলো দেখতে পারবেন, আপনি যতগুলা কাগজ জমা দিয়েছেন সেগুলো এখানে আপনি দেখতে পারবেন। সো এটা হচ্ছে প্রসেস, এটা একদম ইজি প্রসেস, যে প্রসেসে আপনি নিজে নিজে আপনার মোবাইল ফোন থেকে বা আপনার যদি কম্পিউটার থাকে সেক্ষেত্রে ঘরে বসেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা আপনি পড়াশোনা করার জন্যই যান বা বিদেশে কাজ করার জন্যই যান, যে কোনো ভিসার জন্যই সেম প্রসেসে আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন।